নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সকলের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা আল্লাহর গোলাম এবং আমরা একজন মুসলমান। একজন মুসলমানের প্রতি আল্লাহ পাকের নির্দেশ যে তোমরা ইসলামে পূর্ণরূপে অনুপ্রবেশ করো। এমন যেন না হয় যে ইসলামের কিছু অংশ মেনে নিলাম, আবার বিজাতীয় অনুকরণও করতে থাকলাম। বরং সেক্ষেত্রে স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যে জাতি বা গোষ্ঠীর সাথে সাদৃশ্যতা বজায় রাখে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। কাজেই মুসলিম হিসাবে সর্বক্ষেত্রেই আমার প্রতিটি আচরণ, উচ্চারণ এবং সব ক্ষেত্রেই আমাকে লক্ষ্য করতে হবে আমার যেন কোনো আচরণ, কোনো বিষয় ইসলামের গণ্ডির বাইরে না যায় এবং বিজাতীয় কোনো অনুকরণে সেটি না হয়। একটি দুঃখজনক সত্য বিষয় হলো, আমরা ব্যাপকভাবে দেখে আসছি যে আমাদের দেশে ইংরেজি ও বাংলা নববর্ষকে ঘিরে অনেকেই ব্যাপকভাবে আনন্দ ফুর্তিতে এমনভাবে লিপ্ত হয় যে বৈধতার সীমা পার করে অন্যায় অপরাধে এমন ব্যাপকভাবে জড়িত হয়, সে কথা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা সকলেই কমবেশি বিষয়টি জানি। এ ধরনের কর্মকাণ্ড তো বছরের কোনো সময়ই করার অনুমতি নেই, আর বছরের প্রথম দিনে তো প্রশ্নই আসে না। এ জাতীয় বর্ষ বরণ এবং বর্ষ বিদায়কে কেন্দ্র করে যা করা হয়, মৌলিকভাবে এটি কোনো ইসলামী অনুষ্ঠান নয়, কারণ সময় তার আপন গতিতেই ছুটে চলে এবং চলতে থাকবে। একটি কথা তো প্রসিদ্ধই আছে, স্রোত এবং সময় কখনো কারো জন্যই অপেক্ষা করে না। সময় তার আপন গতিতেই চলতে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাকে বরণ করা, আবার বিদায় দেয়া, এ ধরনের কোনো সংস্কৃতি বা পদ্ধতি ইসলামে কোথাও নেই। হ্যাঁ, ইসলাম যে শিক্ষাটি দিয়ে থাকে, বেশির চাইতে বেশি অতীত সময়টার জন্য অনুশোচনা করা যেতে পারে যে এই সময়টি আমি যথাযথ ব্যবহার করে কাজে লাগাতে পারিনি, সেজন্য অনুশোচনা করা এবং ভবিষ্যতের জন্য সংকল্প নেওয়া যে আমি সামনে আর এ ধরনের অপরাধে জড়িত হব না, আমার সামনের সময়টাকে আমি কাজে লাগাবো, সে ধরনের আশা এবং সে ধরনের দোয়া হয়তো আল্লাহ তাআলার কাছে করা যেতে পারে। এছাড়া এর চাইতে বেশি কিছু এই ক্ষেত্রে প্রযোজ্য নয়। হ্যাঁ, এই ক্ষেত্রে সাহাবায়ে কেরাম থেকে যা আমরা দেখতে পাই, যেমন মুজামুস সাহাবা এবং আল ইসাবা গ্রন্থে আব্দুল্লাহ ইবনে হিশাম থেকে বর্ণিত আছে যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আরবি কোনো বছর বা মাস যখন শুরু হতো তখন তারা সেই সময় এই দোয়াটি আল্লাহর কাছে করতেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া জাওয়ারিম মিনাশ শাইতানি ওয়া রিদওয়ানিম মিনার রহমান। যার সারসংক্ষেপ হলো যে আল্লাহ যেই মাস অথবা যেই বছরটি আমাদের সামনে আসছে, এই বছরটিকে আপনি আমাদের জন্য শান্তি, নিরাপত্তা, ঈমান এবং ইসলামের সাথে আমাদেরকে দান করুন এবং শয়তান থেকে আশ্রয়ের সাথে, শয়তান থেকে যেন আমরা নিরাপদ থাকতে পারি এবং রহমানের সন্তুষ্টি তথা আপনার সন্তুষ্টি নিয়ে যেন বছরটি কাটাতে পারি, এই ধরনের দোয়াই সাহাবায়ে কেরাম থেকে পাওয়া যায়। কাজে মুসলিম হিসাবে আমাকে এক্ষেত্রে অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে যে আমি এই জাতীয় ক্ষেত্রে অনুকরণ যদি করতে হয় তাহলে সাহাবায়ে কেরামই এই ক্ষেত্রে উপযুক্ত, তাদেরকে অনুসরণ করা যেতে পারে। সেই হিসাবে আমার এই বছর শেষ হলে এবং নতুন বছর শুরু লগ্নে বর্ষ বিদায় এবং বর্ষ বরণকে উপলক্ষ করে এর চাইতে বেশি কিছু করার কোনো সুযোগ নাই। বিশেষত যে সকল অন্যায় অপরাধে আমরা জড়িত হচ্ছি, এগুলো তো বছরের কখনোই অনুমোদিত নয়, ইসলামও সমর্থন করে না, এমনকি কোনো সভ্য সমাজও এটাকে সমর্থন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে এ জাতীয় কুসংস্কার এবং এ জাতীয় অন্যায় অপরাধগুলোকে বর্জন করে ইসলামী নীতিমালার আলোকে একজন মুমিন ও মুসলিম হিসাবে আরবি বর্ষ এবং বছরের বিভিন্ন সময়গুলো যখন আসে, এই নীতিমালা সামনে রেখে সময়টাকে পার করার এবং উদযাপন করার তৌফিক দান করেন। ইসলাম বহির্ভূত সমস্ত কর্মকাণ্ড এবং অন্যায় অপরাধ থেকে আমাদের সকলকেই বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।